হ্যালো মিউজিক লাভার্স, আসন্ন ঈদ উপলক্ষে আমাদের রয়েছে বিশেষ ছাড়। AXE ইকুলাইজার সহ পেয়ে যাচ্ছেন আপনি sunburst colour, blue colour, black colour, TGM, AXE দুইটাই। এটার রেগুলার প্রাইস 10,000 টাকা, কিন্তু আমাদের কাছে অফার প্রাইস হিসাবে আপনি পেয়ে যাবেন মাত্র 8,000 টাকায়। দেখতে পাচ্ছেন AXE ইকুলাইজার সহ, এটা কিন্তু আপনি চাইলে বক্সে বাজাতে পারেন, স্টেজ প্রোগ্রাম করতে পারেন এবং বাসায় প্র্যাকটিস করতে পারেন। এগুলোর প্রাইস আমরা 10,000 টাকায় সেল করতাম, কিন্তু ঈদ উপলক্ষে আমরা 2,000 টাকা ছাড় দিলাম 8,000 টাকায়। ঈদ পর্যন্ত অফারটি চলবে। এটার সাথে গিটার শেখার একটি আকর্ষণীয় বই পেয়ে যাবেন, যে আমার হাতে দেখতে পাচ্ছেন গিটার শেখার একটি বই, সাথে কাভার, পিক, তার এগুলো তো রয়েছে। যে কোনো কালার নেন, TGM বা AXE দারুণ মূল্যে পেয়ে যাবেন।